হিট করছেন খুলনার ভাইরাল প্লেয়ার, অসাধারণ একটি হিট, রেড সহ দুটি সাদা গুটি পকেট করেছেন। আরেকটি গুটি কিন্তু বোর্ডের বাইরে চলে গেছিল, সেটি আবার মাঝখানে ফিরে আসলো। কাভার দেওয়ার চেষ্টা খুলনার প্লেয়ারের, চমৎকার ভাবে কিন্তু খুলনা কাভার করলেন। আর একটি সহজ বেস গুটি খেলার চেষ্টা, চাবি খেলতে চাচ্ছিলেন কিন্তু না, ইজি খেলার চেষ্টা করছেন, দারুণ স্ট্রাইকটি তিনি আবারও হাতে নিলেন খুলনার প্লেয়ার। লং শটে পকেট করার চেষ্টা, ও মাই ব্যাডনেস, মিস করে ফেললেন। ঢাকার প্লেয়ারের হাতে কিন্তু স্ট্রাইক চলে আসলো, চাবি খেলার চেষ্টা বেস গুটিকে, দেখা যাক, চমৎকার চাবি খেলেছেন। আরো দুটো গুটি কিন্তু হাতে আনলেন, কিন্তু ওই গুটিটি মনে হয় যায়নি, পকেট রিং করেছে, যেহেতু ওখানে গুটি নেই, হ্যাঁ যায়নি, তাই হয়েছে, পকেট রিং করে বেরিয়ে আসছে, ইজি ধরেছিল কিন্তু যায়নি। খুলনার প্লেয়ারের কাছে কিন্তু স্ট্রাইক চলে আসলো, খুব সাবধানতার সাথে তিনি খেলার চেষ্টা করছেন, চমৎকার লং শটে খেললেন। খুলনাকে এই বোর্ডে পয়েন্ট নিতে হবে ঢাকাকে হারাতে হলে। দেখা যাক খুলনা কি পয়েন্ট নিতে পারবে। একটি সহজ বেস খেলার চেষ্টা, খুব সাবধানতার সাথে স্ট্রাইকটি পাতিয়ে নিল। My goodness, স্ট্রাইকটি ব্যাকে নিয়ে কিন্তু আরো একটি গুটি পকেট করলেন। লং শটে আরো একটি গুটি পকেট করার চেষ্টা, চমৎকার। আর একটি মাত্র গুটি আছে, খুলনা কি পারবে ঢাকাকে হারিয়ে দিতে? দেখা যাক। স্কোর কিন্তু প্রায় সমান সমান, কারা দিল? ও my goodness, ঢাকাকে হারিয়ে দিল আমাদের খুলনার প্লেয়ারেরা।